আলমগীর ভাই, এরকম ঘষাঘষি করতেছেন কে ভাই?
ভাই বেডশিট, ওয়াটারপ্রুফ বেডশিটের নাকি রং ওঠে, এটা চেক করতেছি ভাই।
এটা কি চেক করতেছেন? রং ওটা চেক করতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, রং ওঠা ভাই, আপনার যারা বাংলা কোয়ালিটি যারা সেল করে, শুধু এইভাবে নখ দিয়ে চার দিলেই রং উঠে যাবে।
কই কই রং উঠবে? আর আপনি তো ভাই সেই ইয়া করতেছেন কিন্তু, ওই যে একটু এনে রাখিয়া দিছেন না, এটা রং উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রং কোনটা ডুপ্লিকেটটাও রাখছি, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন ডলা দিছে, এই দেখেন লাল হয়ে গেছে, এখানে পানি দেখেন লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে, এই যে দেখেন লাল হয়ে গেছে।
এই যে লাল হয়ে গেছে, মানে পানির সাথে সাথে লাল হয়ে গেছে কিন্তু, দেখেন এই দেখেন লাল হয়ে গেছে,
আর এখানে যদি আপনি দিন ভরেও রেখে দেন, ঠিক আছে, এক কষ রং উঠবে না, নিচেও পানি যাবে না।
কিচ্ছু হবে না।
নিচে কোনটা যাবে সেটাও আমি আপনাদেরকে দেখাই দিব। এখান থেকে সামান্য কয়েক ফুট পানি নেবো, নিয়ে এখানে আলতোভাবে নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করে এটা উল্টাবো, দেখবো যে ওয়াটারপ্রুফ বেডশিট নিচে পানি চলে গেছে।
নিচে যেটা যাবে নিচে পানি চলে গেছে একদম 100% ওঠে না।
100% ওয়াটারপ্রুফ ওইটা না, 100% ওয়াটারপ্রুফ যেটা, এটা যদি আপনি দিন ভোরেও পানি রাখেন, দিন ভোরেও পানি ঢেলে রাখেন, এই দেখেন,
এইটা দিন ভর পানি রাখেন, পানির শব্দ হইতেছে কিন্তু পানি বাইরে হইতেছে না, একদম একদম দেখেন
না না একটু পানিও যাবে না। এই যদি আপনি এটুক না আরো যদি ঢালেন তাও যাবে না, ঠিক আছে। এই দেখেন আপনার, হ্যাঁ না না, এই যে দেখেন
তাও যাবে না। পোলা পানি তো হালকা পাতলা প্রস্রাব করে, কিন্তু এত পরিমাণ তো আর করে না নাকি? এই দেখেন এটা হবে ডুপ্লিকেটটা, একদম রাবারের মতন বলতেছে দেখেন একদম।
রাবারের মতো বলবে, এটা হচ্ছে 2 নাম্বার। আর আপনার অরিজিনাল যেটা সেটা বলবে না, সামান্য একটু স্টিচ করতে পারে, ঠিক আছে, বলবে না।
আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বলে সব কালেকশন একদম উড়াধুরা নিয়ে আসছেন নাকি ভাই? একদম ওরে ভাই, এগুলি কি সাধারণ ব্যবসায়ী?
ভাই একবারে সাধারণ বেডশিটের হরেক রকমের কালেকশন এটাই দেখেন, একটা থেকে আর একটা ভালো, একবারে সবচেয়ে কম দামে, যেখান থেকে মানে আমার থেকে কমে কেউ দিতে পারবে না।
এগুলি দেশীয়, দেশীয় একদম একদম সবচেয়ে কম দামে নাকি?
এই দেখেন, এক পিস চাইলে এক পিসও দিতে পারবো, হিউজ পরিমাণ কালার আছে, 20 থেকে 25, হ্যাঁ 20 থেকে 25টা ডিজাইন আছে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওরে ভাই দেখেন একদম এক পিস চাইলে এক পিসও নিতে পারবে সারা বাংলাদেশ থেকে নাকি? আর এগুলি কি ওয়াটারপ্রুফ নাকি?
এটা ওয়াটারপ্রুফ বেডশিট, জি জি, এগুলো ওয়াটারপ্রুফ বেডশিট, এই রোল বাই রোল আছে, এখান থেকে কেটে কেটে দিতে পারবো।
ওই যে আগে যেগুলি থাকতেছে একদম 100 100, এই যে এরকম রোল বাই রোল,
এই যে দেখেন নতুন কালার, নতুন কালার, এটা একবার আপডেট ডিজাইন।
এই যে এগুলি থাকতেছে নতুন কালার নতুন ডিজাইন থাকতেছে। তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনার ঠিকানাটা একটু বলেন তো ভাই।
এটা হচ্ছে সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্ট সংলগ্ন, এসে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে 01790186683। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। এখানে যোগাযোগ করলে আলমাদানির সামনে এসে দাঁড়ালে আমি রিসিভ করে নিয়ে আসবো।
আর
আর যদি অনলাইনে নিতে চান যারা, তারা শুধু ডেলিভারি চার্জটা আমাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা পুরো হাতে পেয়ে দিতে পারবেন। দেশের যে কোনো প্রান্তে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি।
ঢাকায় কত, ঢাকার বাইরে কত ডেলিভারি চার্জ?
এক পিস যদি নেন, দুই পিস নেন, ঢাকার ভিতরে 100 টাকা, আর এক পিস দুই পিস নিলে ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। তারপরে প্রতি কেজিতে 20 টাকা করে বাড়বে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
আজকে সর্বপ্রথম আমি ওয়াটারপ্রুফ বেডশিটটা দিয়ে শুরু করতে চাচ্ছি। সাধারণ বেড, হ্যাঁ হ্যাঁ, সাধারণ বেডশিটও আনছি, ওটাও দেখাই দিব, ঠিক আছে।
ওয়াটারপ্রুফ বেডশিট।
তো এই যে
এই দেখেন একদম ভাই, এগুলি কি 100% ওয়াটারপ্রুফ থাকে?
একবার 100% ওয়াটারপ্রুফ। আপনি যখন ডেলিভারি বয়ের কাছ থেকে বুঝে নেবেন তখন পানি ঢেলে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই।
মানে একদম গল গল করে পানি ঢেলে নিতে পারবে একদম।
হ্যাঁ হ্যাঁ, আমি কিভাবে ওয়াটারপ্রুফ বেডশিট অরিজিনাল ডুপ্লিকেট বুঝবেন সেটাও আমি দেখাই দিব ভিডিওর লাস্টে, অবশ্যই লাস্ট পর্যন্ত থাকবেন।
আচ্ছা
All Vlogs থেকে যারা নক করবেন এক পিসও দিব।
এই দেখেন এটা রংধনু প্লাস একটা ফ্লাওয়ার ডিজাইন থাকতেছে, চমৎকার।
এই যে
এটা কত করে পড়তেছে ভাই?
এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়বে হচ্ছে আপনার 850 টাকা।
এটার দাম কত পড়বে? 850 টাকা থাকবে একদম।
জি জি, এই দেখেন,
আচ্ছা তারপর থাকতেছে এই দেখেন মাশাআল্লাহ, দেখেন একটা ছোট ছোট লাভ থাকতেছে নাকি পুরাটার ভিতরে অল ওভার প্রিন্ট।
জি জি জি, এটাও কিন্তু একবারে চমৎকার ভাই।
এটাও 100% ওয়াটারপ্রুফ হবে।
হ্যাঁ, এটা আপুরা এবং ভাইরা খুবই পছন্দ করছে, এবং অনেকেই জিজ্ঞেস করতেছিল ভাই অল্প আগে নতুন একটা ভিডিও দেন, আপনার নতুন কি কালেকশন আসছে, এর জন্য হচ্ছে আপনারে ইনভাইট করা।
এই জন্য কিন্তু ভাই চলে আসছে একদম।
এই যে দেখেন,
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, ওয়াও, এটা একেবারে নতুন, এটা আমি বিগত কোনো ভিডিওতে পাই নাই, একদম নতুন,
এটা হচ্ছে একবারে, এগুলো একবারে এই সপ্তাহের কালেকশন, গরম কালেকশন।
এই সপ্তাহের নতুন কালেকশন থাকতেছে একদম।
জি জি, তাও সামান্য কিছু কালেকশন আছে, 20-50 50 পিস 100 পিসের মতো হবে। তো অবশ্যই যারা আগে নক দিবেন তারাই পাবেন।
তারাই পাবে একদম।
জি জি। এই কাল আর একটা কথা আমি কিন্তু আপনাদেরকে প্রতিনিয়তই বলে থাকি, সেটা হচ্ছে যে এই চায়না কোয়ালিটির একটা বিষয় হচ্ছে যে আপনার একটা কালার ধরেন আপনার পছন্দ হয়েছে, ওই কালারটাতে আবার আনবো এরকম কোনো সিস্টেম নাই।
আচ্ছা, তারপর আর কি কি
যেটা আসবে ওইটাই পাবো।
মানে
আমি মানে কাস্টমারের পছন্দ মতো একটা কালার আনবো, ওইটা আনার কোনো
আর চায়না থেকে আনার কোনো সুযোগ নেই, একটা শিপমেন্ট হইতে গেলে 1 মাস 1.5 মাস লাগিয়ে যায় নাকি?
না। এই যে দেখেন, জি জি, এই যে দেখেন,
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। এটা সবচেয়ে ছোট সাইজটা হবে 820 টাকা নাকি? পরে পর্যায়ক্রমে দাম বাড়বে আর কি, এটা সাইজ অনুযায়ী দাম হবে।
হ্যাঁ 850 টাকা। হ্যাঁ হ্যাঁ, তারপরে 1 ফিট জোড়া দিয়ে 6 ফিট বাই 7 ফিট আছে, 2 ফিট জোড়া দিয়ে 7 ফিট বাই 8 ফিট আছে। এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, একদম দারুণ কালেকশন, একদম
এটাও কিন্তু একবারে চমৎকার, আপুদের এবং ভাইয়াদের দেখলেই পছন্দ হবে।
দেখলেই পছন্দ হবে। আচ্ছা, আর কি কি কালেকশন যে বাংলা কোয়ালিটি গুলো যেগুলি থাকতেছে, মানে বাংলা হোম টেক্সের যেগুলি থাকতেছে একটু দেখা দেন তো ভাই।
ও, এটা হচ্ছে আপনার সাধারণ বেডশিট। হ্যাঁ, এই যে দেখেন,
সাধারণ বেডশিট থাকতেছে। এই দেখেন চমৎকার কালেকশন, মানে এক ফুল বেডশিট, যেটা হলো প্যানেল বেডশিট বলে নাকি, এটা প্যানেলের ভিতরে থাকতেছে।
হ্যাঁ এক ফুল বেডশিট। জি জি, এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর।
এই দেখেন এটার সাথে কি কি থাকতেছে ভাই?
এটা কিন্তু প্রত্যেকটাই কিন্তু, হ্যাঁ এটার সাথে দুটা বালিশের কভার থাকবে, এই যে দেখেন লেখা আছে,
এই যে এরকম লেখা থাকবে, হোম কালেকশন থাকবে, এই যে হোম কালেকশন থাকতেছে আর কি, মানে যেটা যেটাই থাকে, পাকিজা থাকবে, হোম কালেকশন থাকবে, হোম টেক্স থাকবে নাকি?
হ্যাঁ হোম কালেকশন, অসাধারণ। হ্যাঁ এই যে দেখেন, এই যে আমি বালিশের কভারটা একটু দেখাই দিই,
এই যে এটা হবে বালিশের কাভারটা থাকতেছে, একদম চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম।
বালিশের কভারটা দেখাই দিই।
আচ্ছা, তারপর ডিজাইনগুলো একটু দেখাই দেন ভাই।
আর একটা ডিজাইন হচ্ছে এই যে, ডিজাইনে কোনো শেষ নাই ভাই, ডিজাইন আছে অনেকগুলো, আসলে সবগুলো তো ভিডিওতে তুলে ধরা সম্ভব না, ভিডিওটাও লং হয়ে যায়, যার কারণে আমি 2-3টা দেখাই দিচ্ছি।
গ্রিনের ভিতরে এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম।
বাকি কালারগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে বাকি কালারগুলো দেখে নিতে পারবেন এই মতো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে।
ইমুতে বা হোয়াটসঅ্যাপে থাকতেছে।
এই যে দেখেন,
পর কি থাকতেছে ভাই?
এরপরে আমার কাছে আরো কালেকশন আছে, আমি একটু একে একে দেখাই দিই, একটু টাইম নিয়ে ভিউয়ার্সরা একটু আমাকে টাইম দিলে আমি খুলে খুলে দেখাই দিই একটা একটা করে।
হিউজ।
এই যে দেখেন,
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, ফুল মানে একদম বিগ সাইজ যেটা বলে আর কি।
একবারে বিগ সাইজ, এগুলো হচ্ছে 950 টাকা।
এটা কত করে পড়তেছে ভাই?
যদি কেউ পাইকারি নিতে চায় 6 পিস বা 8 পিস 10 পিস, তখন আমি কমাই রাখবো, আমি খুচরা দামটা বলে দিলাম।
তখন কম হবে অটোমেটিকলি।
জি জি, এইগুলো কিন্তু আপনার প্রান্তিক আপনার 1200-1300 টাকা দিয়ে কিনতে হয়।
এটা হলো খুচরা হলো 950 টাকা, 1200-1300 টাকা দিয়ে কিনতে হবে আর কি।
জি জি, এগুলো কিন্তু একবারে 100% রং পাকা, রং কষ 100%।
আচ্ছা, 100% রং পাকা থাকবে একদম।
জি জি, আমি আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দিব, তো সেটার জন্য আমি এইটা খুলতে চাচ্ছি। এটা এই ধরনের তো একটা দেখাইছি, আমি আর একটা খুলি, সেটা হচ্ছে এই বেডশিটটা আমি খুলে দেখাই দিব আপনাদের।
এই দেখেন এরকম একবার একটা একটা পলি করা থাকবে একদম,
হ্যাঁ 1 বাই 1 পলি করা থাকবে। এই দেখেন কালার কত চমৎকার, মানে এর যদি একটা বিছানায় বিছানো যায়, পুরো মানে রুমেরই গেট আপ চেঞ্জ হয়ে যাবে।
একদম রুমেরই গেট আপ চেঞ্জ হয়ে যাবে নাকি?
হ্যাঁ এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, মানে পুরাটাই একদম ওই যে ক্যারোগ্রাফির মতন, মানে আরবি যে ওই যে গ্রাফিক্স এর মতন ডিজাইনটা হয়ে গেছে কিন্তু একদম।
হ্যাঁ হ্যাঁ কত সুন্দর,
ওরে ভাই হিট ডিজাইন দেখেন একদম চমৎকার, একদম এই সপ্তাহের নতুন কালেকশন থাকতেছে একদম।
একবার এই সপ্তাহের নতুন কালেকশন। হ্যাঁ হ্যাঁ, আপনার এগুলো হচ্ছে মাত্র 950 টাকা যদি 1 পিস 2 পিস নেন।
এটা কত করে বলতেছে ভাই? এক পিস দুই পিস নিলে মাত্র 950 টাকা থাকবে নাকি?
জি জি, আপনার আমার কাছে কথা হচ্ছে আপনি ওয়াটারপ্রুফ বেডশিট 1 পিস নেবেন, এটা 1 পিস নেবেন, একই ডেলিভারি খরচ আপনার চলে যাবে।
একই ডেলিভারি খরচে চলে যাবে সারা বাংলাদেশে।
হ্যাঁ, আর আমার প্রোডাক্ট যারা নিছেন, যারা আমার পুরান কাস্টমার আছেন, রিপিট কাস্টমার আছেন, তারা কিন্তু জানেন যে আমি কি ধরনের প্রোডাক্ট সেল করি। তো অবশ্যই বিশ্বাসের সাথে নিতে পারেন এবং হাতে ধরে আপনি নিতে পারবেন।
একদম।
আপনি যে আমার উপর বিশ্বাস করে প্রোডাক্ট না খুলে বাসায় নিয়ে যাবেন ওইরকম না, আপনি ডেলিভারি বয়ের কাছ থেকে খুলে
হ্যাঁ হ্যাঁ, আগে খুলবেন, দেখবেন, তারপরে নিবেন নাকি?
তারপরে নেবেন, কোনো সমস্যা নাই।
একদম।
এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটি, চমৎকার।
এই দেখেন চমৎকার থাকতেছে। এগুলি তো হিউজ ডিজাইন হবে নাকি ভাই?
এগুলোর ভিতরে হিউজ ডিজাইন আছে, ওয়াটারপ্রুফ বেডশিট এবং সাধারণ বেডশিটের হিউজ পরিমাণ ডিজাইন আছে। আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, বাকি কালারগুলো আমি পাঠিয়ে দিব।
একদম সারা বাংলাদেশে বসে বসে অর্ডার করে নিতে পারবেন।
জি জি, একবার পুরো বাংলাদেশ থেকে আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।